নুরুল হাসান সোহান যে পাকনামি করে ক্যাচটা ধরতে গেল, ওই ক্যাচটা যদি নুরুল হাসান সোহান ধরতে পারতো তাহলে বাংলাদেশ ম্যাচটা দুই রানে জিতে যায়, সুপার ওভার টুপার ওভার কিচ্ছু হয় না। আচ্ছা, ক্যাচটা মিস দিছে, সুপার ওভারেও খেলা গেছে। সুপার ওভারে টার্গেট এগারো রান, জিরো বলে আমাদের হয়েছে চার রান। ছয় বলে দরকার ছিল এগারো রান, সে জায়গায় ছয় বলে দরকার সাত রান। আমাদের যে দুইজন ব্যাটসম্যান সৌম্য সরকার এবং সাইফ হাসান নামছে, দুজনই আছে পিছে। তাহলে এই ম্যাচ কেমনে আমরা হারবো? সৌম্য সরকার আউট হয়ে গেল, নামাইলো কাকে? মানে একটা উইকেট যাওয়ার পরে নামাইলো কাকে? ওরা আউট হওয়ার আগেই দেখাচ্ছিল যে কাকে নামাবে, Nazmul Hossain Shanto কে। Rishad Hossain দুর্দান্ত ফর্মে আছে, সে রিশাদ হোসেনকে নামাইলো না আজকে। চোদ্দো বলে উনচল্লিশ রানে একটা মহাকাব্যিক ইনিংস বলা যায় এই পিচে, সে ইনিংস খেললো, তাকে নামাইলো না। তারপরে প্রথম ম্যাচে সে তেরো বলে ছাব্বিশ রানের ইনিংস খেললো, তাকে নামাইলো না। এই সিরিজের দুইটা ম্যাচই বাংলাদেশের রানটা দুইশো প্লাস করতে সব থেকে বেশি অবদান রাখছে শেষ দিকে যে Rishad Hossain এবং টর্নেডো ইনিংস খেলছে, আজকে তো একা হাতেই দুইশো তেরোতে নিয়ে গেছে। তো এরকম একজন ব্যাটিংয়ে ফর্মে থাকার পরেও সে রিশাদ হুসাইনকে নামাইলো না। হয়তো বা একমাত্র কারণ হইতে পারে যে লেফটি বোলার ছিল আকিল হোসেন, লেফটি বোলার, তাকে রাইটি ব্যাটসম্যান দিতে চাচ্ছিল না, সেই প্ল্যান অনুযায়ী হয়তোবা Nazmul Hossain Shanto কে নামাইছে। কিন্তু Nazmul Hossain Shanto তো অফ ফর্মে ভাই, যে Nazmul Hossain Shanto কয়েকদিন ধরে অফ ফর্মে আছে, ব্যাটেই বল লাগাইতে পারছে না, আজকের ম্যাচেও ভালো খেলতে পারেনি, একটা মিডনের লোপ্পা ক্যাচ তুলে দিয়ে আউট হয়ে গেছে, প্রথম ম্যাচেও প্রচুর ডট বল খেলে আউট হয়ে গেছে, ভালো ইনিংস খেলতে পারেনি। হ্যাঁ, Rishad Hossain নামলে বাংলাদেশ ম্যাচটা জিতে যেত আমি সেটা বলবো না, তবে একটা মানে প্ল্যান তো থাকে ভাই, একটা প্ল্যান তো থাকে। আকিল হোসেন যে বোলিং করলো সুপার ওভারে ওয়েস্ট ইন্ডিজের পক্ষে, সে আকিল হোসেনও কিন্তু সংবাদ সম্মেলনে এসে বলল যে Rishad Hossain যে দুর্দান্ত ফর্মে আছে, সে এক্সপেক্ট করেছিল যে রিশাদ হোসাইনই সুপার ওভারে ব্যাটিং করতে নামবে, সে সেই প্ল্যান অনুযায়ী নেমেছিল বোলিং করার জন্য, কিন্তু সে অবাক হয়ে গেল রিশাদ হোসেনকে নামাইলো না বাংলাদেশ। মানে প্রতিপক্ষও জানে যে কাকে নামানো উচিত বা কাকে নামানো দরকার, কিন্তু আমরা নামাইলাম না, আমাদের মাথায় বুদ্ধি বেশি, আমাদের মাথায় বুদ্ধি বেশি।